হ্যালো বন্ধুরা, tiyar ghorkonna চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে দেখো আজ আমি কি পর্ব তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। আজ তো আমি ভীষণ খুশি বন্ধুরা। দেখো আজ আমি এই দেখো আমার হাতে লাগানো গাছে দেখো কি সুন্দর আনারস হয়েছে, মানে দেখতে পাচ্ছ? এই দেখো কি সুন্দর, দেখো একদম গাছ পাকা, আর গন্ধতে বন্ধুরা সারা বাড়ি একদম। কেটে নিয়েছি একদম এক চোপে। এই দেখো এবার মাথাটাও ছাড়িয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা হয়ে গেছে। কি আনন্দ, কি বলবো, নিজের হাতে লাগানো গাছে যদি এরকম ফলন পাওয়া যায়, যারা চাষি ভাই তারাই কিন্তু একমাত্র বোঝে। দারুণ আনন্দ, দারুণ এনজয় করছি বন্ধুরা। তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো দেখো দারুণ আনন্দ লাগছে। আর বন্ধুরা আমি ক্যাপসিকাম লাগিয়েছিলাম, কিন্তু এত গরম গিয়েছে, বৃষ্টি হয়নি, তার জন্য ক্যাপসিকাম তো হলোই না, হলো টমেটো। আমি বলে দিচ্ছি তাই যে আমার কিছু দোষ নাই। ভীষণ আনন্দ লাগছে আজকে তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করে নিচ্ছি। দেখো দেখো তুলে নিয়ে চলে আসছি আমি, কি আনন্দ লাগছে, বারবারই বলতে ইচ্ছা করছে সত্যি বন্ধুরা। দেখো দেখো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমার গাছের আনারস কেমন লাগলো তোমাদের, দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবে। আবারও তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু কেটে নিয়ে চলে আসছি বাড়ির ভেতরে বাগান থেকে। দেখো এবার কাটতে আমি বসে গিয়েছি, একেবারে পাকা বন্ধুরা, যত কাটছি না তত রস মানে ভেতর থেকে গড়িয়ে পড়ছে, এত সুন্দর মানে রসালো হয়ে গেছে একদম গাছে পাকা। কাটতে খুব অসুবিধা হচ্ছে, পেকে গেছে খুব তো। দেখো কেটে নিচ্ছি, আর অর্ধেকখানা রেখে দিলাম, কালকে আছে পঞ্চমী, পঞ্চমী পুজোতে দিতে হবে বলে অর্ধেকটা কেটে নিলাম, সবাই মিলে ভাগ করে খাবো বলে। তো আনারস কাটা ভীষণ ঝামেলা বন্ধুরা, তো যাই হোক যেমন পারলাম সেরকমভাবে কেটে নিয়েছি। এই চোখগুলো না বাদ দিলে একটু গলাটা কীরকম করে, তো যাই হোক যেমন পারলাম সেরকম কেটে নিলাম। আমার তো আজ ভীষণ আনন্দ লাগছে।
দেখো পুরোটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি কাটাটা। কাটা আমার কমপ্লিট, একেবারে রেডি। চলো এবার খাওয়া দেখাই। ইস, ভালো লাগছে খেতে, মনে হচ্ছে সবটাই খেয়ে নেই। কিন্তু বন্ধুরা সবাই তো এক টুকরো করে খেতে ভালোবাসবে, গাছের ফল মানে লাগানো বাড়ির গাছের ফল, তাই সবাইকে এক টুকরো করে দিলাম। দারুণ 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 মিষ্টি, দারুণ, খুব ভালো, খুব সুন্দর, আহ এত দারুণ। আমার ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলো না, লাইক করবে, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।
এত মিষ্টি সত্যি।
ফিরছি আবার অন্য কোনো রেসিপি নিয়ে। বাই।